আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আজকে যে অঙ্কটা করব সেটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2009 সালে এসেছিল। অঙ্কে বলা আছে একটি কলম ও একটি বইয়ের মূল্য একত্রে 95 টাকা। বলছে বই আর কলম দুইটার মূল্য একত্রে 95 টাকা। কলমটির দাম 15 টাকা বেশি ও বইটির দাম 14 টাকা কম হলে কলমটির দাম বইয়ের 2 গুণ হতো। একটি কলমের দাম কত? এইখানে আমরা কলমের মূল্য জানি না, এজন্য কলমের মূল্যকে আমরা এক্স ধরব। কলমের মূল্য এক্স টাকা। তাহলে বইয়ের মূল্য কত হয়? বইয়ের মূল্য, তাহলে কলম আর বইয়ের মূল্য হচ্ছে 95 টাকা। এই 95 টাকার থেকে আমি যদি এক্স টাকা বাদ দিই তাইলে হবে বইয়ের মূল্য। বইয়ের মূল্য হচ্ছে 95 মাইনাস এক্স, কারণ এক্স হচ্ছে কলমের মূল্য। তাইলে টোটাল টাকার থেকে যদি কলমের মূল্যটা বাদ দিই তাহলে বইয়ের মূল্য দাঁড়ায়। প্রশ্ন মতে তাইলে আমরা কলমের মূল্য সমান সমান বইয়ের মূল্য। কলমের মূল্য কত? এক্স সমান সমান বইয়ের মূল্য কত? 95 মাইনাস এক্স। এবার বলছে যে কলমের দাম 15 টাকা বেশি, তাহলে এই কলমের দামের সাথে আমরা 15 টাকা যোগ করব। আর বলছে যে বইয়ের দাম 14 টাকা কম, তাহলে এই বইয়ের দাম থেকে 14 টাকা বিয়োগ। এবার বলছে যে কলমটির দাম বইয়ের 2 গুণ হতো যদি কলমটির দাম হচ্ছে এইটা, তাহলে এই দাম এই বইয়ের মূল্যকে যদি দ্বিগুণ করা হয় তাহলে এই কলমের মূল্য সমান হবে। এটা হচ্ছে বইয়ের মূল্য। বইয়ের মূল্যকে যদি দ্বিগুণ করা হয় তাহলে এই কলমের মূল্যর সমান হবে, বা এক্স প্লাস 15 সমান সমান 2 95 মাইনাস এক্স মাইনাস 14, বা এক্স প্লাস 15 সমান 2 95 থেকে আমরা 14 বিয়োগ করলে থাকে হচ্ছে 4 আছে কত হলে 5 হবে 1 হলে 1 আছে কত হলে 9 হবে 8 হলে মাইনাস এক্স 81 বা এক্স প্লাস 15 সমান সমান 81-র সাথে এই 81-র সাথে 2 গুণ, তাহলে 2 1কে 2 8 দুগুণি 16, 162 মাইনাস এক্স বা এক্স, সরি এখানে 2-র সাথে এক্স গুণ করলে হচ্ছে আমাদের 2x হয়, 2x। তাহলে এই এক্স, এই 2xটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস 2x সমান সমান 162, 15 এই পাশে গেলে মাইনাস 15 বা এক্স, একটা এক্স আর দুইটা এক্স যোগ করলে তিনটা এক্স সমান সমান 162 থেকে 15 বিয়োগ করলে কত, 5 আছে কত হলে 12 হবে 7 হলে তাতে 1 2 আছে কত হলে 6 হবে 4 হলে 147 বা এক্স সমান সমান 147, এক্স এর সাথে 3 গুণ আছে এই পাশে আসলে ভাগ হয়ে গেল, বা এক্স সমান সমান 147-এর সাথে 3 যদি ভাগ করি তাহলে কত দাঁড়ায় আমাদের 3 ভাগ 147, 3 4 12, 2 আছে কত 4 হবে 2 এলি 7, 3 27-এর ভিতরে 3 নং 27, তাহলে আমাদের দাঁড়ায় কত 49। তাহলে আমাদের এক্সের মান আমরা ধরছিলাম হচ্ছে কলমের দাম, এই যে এক্সের মান হচ্ছে কলমের মূল্য, তাহলে এক্সের মান বেরোইছে হচ্ছে কত আমাদের 49 টাকা, তাহলে কলমের মূল্য হচ্ছে 49 টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে খ নম্বর।